বিএনপি সংখ্যাগুরু এবং সংখ্যালঘুতে বিশ্বাস করে না বললেন ডক্টর মঈন খান। আমাদের প্রতিনিধি হারুনুর রশিদ জানান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, বিএনপি সংখ্যালঘু এবং সংখ্যাগুরুতে বিশ্বাস করে না। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই সমান। এই কথা মনে রেখে ভবিষ্যতে এই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ দূর হবার পরে আমরা কিন্তু একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, যে গণতন্ত্রের জন্য মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে এবং দরিদ্রের উপর শোষণ, দরিদ্র মানুষকে মুক্ত করার জন্য। বুধবার সন্ধ্যায় পলাশ বাজার সার্বজনীন দুর্গা মন্দির পরিদর্শন শেষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, শারদীয় দুর্গাপূজার মূল বার্তা উপলব্ধি করতে হবে। বছরে একবার মা দুর্গা আসেন পৃথিবীতে এক বছরে পাপ জঞ্জাল দূর করে দেওয়ার জন্য। তেমনি অসুরের রূপে কিছু মানুষ পৃথিবীতে আসে অন্যায় অবিচার করতে। তাই এখান থেকে শিক্ষা নিতে হবে, সকল অবিচারের বিরুদ্ধে এগিয়ে আসতে হবে। এ সময় উপস্থিত ছিলেন ডক্টর মঈন খানের অনুদান গ্রহণ করেন পলাশ বাজার সার্বজনীন দুর্গা মন্দিরের ভারপ্রাপ্ত সভাপতি প্রদীপ চন্দ্র ধর, পলাশ উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক সাইফুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, পৌর বিএনপি সভাপতি আলম মোল্লা, সাধারণ সম্পাদক দেলোয়ার, ঘোড়াশাল পৌরসভার মহিলা দলের সভাপতি সাবেক কাউন্সিলর শাহানা পারভিন, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নাজমুল হোসেন সোহেল, সদস্য সচিব মোস্তাফিজুর রহমান পাপন, পলাশ শিল্পাঞ্চল বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি নয়ন মিয়া এবং পৌর বিএনপি সহসভাপতি জামান সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
আজকে এই শারদীয় আনন্দের দিনে আপনাদের সঙ্গে একাত্ম হতে পেরে আমি সত্যি আনন্দিত। আমি একটি কথা এখানে বলবো যে যে অনুষ্ঠানে আমরা এসেছি, মা দুর্গার যে আগমন, শারদীয় যে পূজা, সেই পূজাটি কিন্তু আপনাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। এবং সেই অনুষ্ঠানে আমরা আসি, অংশগ্রহণ করি, আনন্দ ভাগ করে নিই, কি কারণ সেটা আপনাদের বুঝতে হবে। আমরা আসি বিশেষ করে এই কারণে যে আপনাদের এই শারদীয় দুর্গা পূজার যে শিক্ষা, সেখান থেকে আমরা শিক্ষা নিতে আসি। সেই শিক্ষাটি কি? সেই শিক্ষাটি হচ্ছে যে পৃথিবী থেকে সমস্ত অন্যায়কে, সমস্ত পাপকে, সমস্ত পাপকে, সমস্ত অন্যায়কে, সমস্ত নির্যাতনকে, সমস্ত দুর্বিনীত মানুষকে প্রতিহত করার জন্য মা দুর্গা আপনাদের মধ্যে আসেন। তাকে আমরা কি বলি? মহিষাসুর মর্দিনী। কেন? কাজে এটা আপনাদের মনে রাখতে হবে এবং এর থেকে আপনাদের শিক্ষা নিতে হবে।